কোরআনের বিভিন্ন জায়গায় মায়ের সাথে বাবার সাথে ভালো আচরণের কথা বলেছেন। হে যুবক, ভালো করে শোনো, মা বাবার সাথে ভালো আচরণ করা ছাড়া, মা বাবার দোয়া ছাড়া তোমার কপাল খুলবে না রে যুবক, কপালটা খুলবে না। মা বাবার সাথে যদি তুমি ভালো আচরণ করার মাধ্যমে মা বাবা তোমার জন্য কান্দিয়া কান্দিয়া যদি মাওলার দরবারে বলে, মালিক আমার জাদুটারে তুমি কবুল করে নাও, সুবহানাল্লাহ। মায়ের দোয়া মিস হবে না রে যুবক, বাবার দোয়া মিস হয় না। গুক্কুর সাপের ঠোকর মিস যেতে পারে, পিস্তলের গুলি রাইফেলের গুলি মিস হতে পারে রে বাবা, মা বাবার দোয়া আর বদদোয়া কখনো মিস হয় না। ও দুনিয়ার মুমিন, ভালো করে শোনেন, দুনিয়ার সমস্ত পীর সাহেব যদি একসাথে হইয়া তোমার ভাগ্য খোলার জন্য দোয়া করে, আর মা বাবার সাথে যদি তুমি খারাপ আচরণ করে থাকো, দুনিয়ার সমস্ত পীর সাহেব তোমার ভাগ্য পরিবর্তন করতে পারবে না দোয়ার মাধ্যমে। ঠিক কিনা বলে বলে? আরে মানুষ, মায়ার নবীর সাহাবী হযরতে আবু হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মায়ার নবীর একজন সম্মানিত সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মৃত্যুর সময় কালেমা জারি হচ্ছিল না, মৃত্যুর সময় কালেমা জারি হচ্ছিল না। সাহাবীরা নবীজিকে সংবাদটা জানাইলেন, ও মায়ার নবী, আপনার আপনার সাহাবী আলকামার জবানে কালেমা জারি হয় না, কি করা যায়? আসেন মায়ের নবী, একটু আসেন। নবী আমার আলকামার মৃত্যুর সংবাদ শুনিয়া নবীজি আমার আলকামার বাড়িতে চলে গেলেন। আলকামার বাড়িতে চলে যাওয়ার পর নবী বললেন, ও আলকামার মা, তোমার আলকামার মুখে কালেমা জারি হচ্ছে না। আলকামা একজন সাহাবী, তার মুখে কালেমা জারি হচ্ছে না। দেখেন, নবীজির একজন সাহাবী হইয়াও মা মায়ের সাথে বেয়াদবি, মায়ের সাথে একটু মা একটু বেয়াদ বদদোয়া করার কারণে আলকামার জবানে কালেমা জারি হয় না। নবীজি বললেন, ও আলকামার মা, তোমার সন্তান রে মাফ করে দাও। মা বলে, না না, মাফ করব না।
আমার আলকামা আমার সাথে একটু খারাপ আচরণ করেছিল, ওই দিন আমার বড় কষ্ট লাগছিল। মায়ের নবী বলেন, তাহলে তোমার সন্তান তো জাহান্নামে যাবে, এটা তো আমার সাহাবী। না না, জাহান্নামে জ্বলবে, আমি নবী সহ্য করতে পারবো না। এ আলকামার মা, তুমি যদি তোমার সন্তানকে মাফ না করে দাও, আলকামাকে আগুনে জ্বালায়া দেব। মা তখন নবীজিকে বলে, ও মায়ের নবী, আমার সন্তানরে আগুনে জ্বালায়েন না, আমার সন্তান আমার সাথে যতই বেয়াদবি করুক না কেন, আমার সন্তানের এই আগুনে জ্বালা আমি মা সহ্য করতে পারবো না। না জান গো নবী, আমার সন্তান আলকামাকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আলকামার মা মাফ করে দেওয়ার সাথে সাথে আলকামার জবানে কালিমা জারি হয়ে যায়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বহু আছে মা বাবার সাথে খারাপ আচরণ করলে সন্তানের জীবনে কোনোদিন মঙ্গল হয় না, ঠিক কিনা? এ যুবক, ভালো করে শোনো, কপালটারে যদি খুলতে চাও, কপালটারে যদি ধন্য বানাইতে চাও, মা বাবার দোয়া নাও। ওরে যুবক, কপালটা মা বাবার দোয়া ছাড়া তোমার কপাল খুলবে না রে বাবা। পয়গম্বর সুলাইমান।